বিশ্বাস কর ভাই, আমরা মিলাদ ক্যাম্প করি, তবে আমরা এমনই মিলাদ ক্যাম্প করি, জিলাপি থাকলেও করি, জিলাপি না থাকলেও করি। রসুলুল্লাহ শানে মিলাদ পড়া এটা আমরা ভালো মনে করি। তবে যারা মিলাদ ক্যাম্প করে না ভাই, বিশ্বাস কর, তাদেরকে আমি ঘৃণা করি না, তাদেরকে খুব মহাব্বত করি, ভালোবাসি। ওরা আমার ভিডিও দেখে হয়তো মানে বিভিন্ন খারাপ মন্তব্য করে, আমি কিন্তু তাদেরকে সরাসরি দেখলে খুব মহাব্বত করি, ভালোবাসি, তাদের সাথে মত বিনিময় করি। ভাই, কেউ কারো খারাপ জানেন না। সাধারণ একটা মোস্তাহাব বিষয় নিয়ে আপনি আমার খারাপ জানবেন, আমি আপনাদের খারাপ জানবো, ইম্পসিবল, এটা তো হতেই পারে না। আসুন না আমরা মিলেমিশে থাকি। হয়তো আপনি মিলাদ কাম করেন না, আমি করি। মূলত আমরা ভাই ভাই, মুসলমান মুসলমানের ভাই, এত দ্বন্দ্ব কিসের? নাই, কোনো দ্বন্দ্ব নাই। আজ থেকে কোনো দ্বন্দ্ব করবো না ইনশাল্লাহ। আপনি যেমনি ইচ্ছে এমনি চলেন, আমিও চলবো। তো শরীয়তের ভিতরে থাকি, শরীয়তের বাইরে গিয়ে না। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।